আপনারা যারা খাদ্য অধিদপ্তরের প্রিপারেশন নিচ্ছেন তাদের কিন্তু এই যে স্ক্রিনের শব্দগুলো দেখতে পাচ্ছেন এগুলো বিদেশি শব্দ, এখান থেকে কিন্তু একটা কমপক্ষে একটা তো অবশ্যই আসবে, একাধিক প্রশ্নও কিন্তু চলে আসতে পারে। এবং এই লিস্টটা যদি আপনি ঠিকঠাকভাবে মনে রাখতে পারেন তাহলে শুধু খাদ্য অধিদপ্তর নয়, যে কোনো চাকরির পরীক্ষাতে কিন্তু আপনি এই অংশটাতে 1 নম্বর কমন পেয়ে যাবেন। তো দেখেন আমি একটু পড়ে দিচ্ছি। ফরাসি শব্দ আইন, কানুন, ফরিয়াদি, ফরমান, সালিশ, রপ্তানি, আয়না, জাদু, জামদানি, আওয়াজ, খোদা, জবানবন্দি, সিপাহী, হাঙ্গামা, পেরেশান, দারোগা, বান্দা, নালিশ, চশমা, জায়নামাজ, ঈদগাহ, নামাজ, রোজা, খানকাহ, দরগাহ, আমদানি ইত্যাদি। তো নিশ্চয়ই বুঝতে পারছেন শব্দগুলো কিন্তু খুবই পরিচিত এবং এগুলো হচ্ছে ফার্সি শব্দ। খুব ভালো করে মনে রাখতে হবে কিন্তু এগুলো ফার্সি শব্দ। এখানে দেখেন ফার্সি, ফয়ের পরে আকার। আর এক ধরনের শব্দ আছে ফরাসি শব্দ, যেটাতে আপনারা ভুল করে ফেলেন। খেয়াল করে দেখেন এটা কিন্তু ফরাসি। তো ফার্সি আর ফরাসি এই দুটো কিন্তু আলাদা জিনিস। এটা হচ্ছে গোলমাল হয়ে যায় আপনাদের পরীক্ষার হলে, এই জন্য এই দুটো আমি আলাদা করে মার্ক করে দিলাম। ফরাসি শব্দ হচ্ছে দেখেন কার্তুজ, কুপন, ডিপো, রেস্তোরাঁ, ক্যাফে, আতাত, বুর্জোয়া, গ্যারেজ, আতেল, ওলন্দাজ, পিস্তল, রেনেসাস, দিনেমার ইত্যাদি। এগুলো হচ্ছে ফরাসি শব্দ। তো ফার্সি এবং ফরাসি প্রথমত এই দুটোর কনফিউশন ক্লিয়ার করে ফেলবেন। এরপর দেখেন আরবি শব্দ। তো আরবি শব্দ কিন্তু প্রচুর পরিমাণে আমরা হচ্ছে ব্যবহার করি দৈনন্দিন বিভিন্ন প্রয়োজনে। তো প্রথমত হচ্ছে আল্লাহ, ইসলাম, ইমান, উজু, কোরবানি, কুরআন, কেয়ামত, উকিল, হজ, এজলাস, আদালত, জাহান্নাম, হাদিস, হাকিম, কবুল, ফয়সালা, জান্নাত, মসজিদ, তারিখ, মুনাফা, মুলতবি, কলম ইত্যাদি। তো শব্দগুলোর মধ্যে কিন্তু কিছুটা আপনারা মিল খুঁজে পাচ্ছেন, যেন মানে বোঝা যাচ্ছে যে শব্দগুলো আরবি শব্দ। এরপরে ইংরেজি শব্দ দেখেই কিছুটা চেনা যায়, যেমন অফিস, আফিম, school, university, luggage, biscuit, pencil, television, glass, diary, agent ইত্যাদি। এগুলো হচ্ছে ইংরেজি শব্দ। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ, মানে যে শব্দগুলো সবচেয়ে বেশিবার বিভিন্ন চাকরির পরীক্ষায় আসে সেটা হচ্ছে পর্তুগিজ শব্দ। পর্তুগিজ শব্দের মধ্যে খেয়াল করে দেখবেন যে এই যে শব্দগুলো রয়েছে গির্জা, আনারস, আলমারি, পাউরুটি, চাবি, ইংরেজ, গুদাম, পাদুরি, ইস্পাত, কার্তুজ, বোমা, বোতাম, পেঁপে, ফিতা, পেরেক, ইংরেজি। মনে রাখবেন ইংরেজি শব্দটাও কিন্তু পর্তুগিজ থেকে নেওয়া, এটা কিন্তু আসে ইদানিং বেশি আসতেছে। এরপরে স্ত্রী, আলকাতরা, আচার, আলমারি, এই যে দেখেন এই শব্দটা বেশি আসে, বালতি, পেয়ারা, বারান্দা, জানালা ইত্যাদি। এগুলো কিন্তু বহুল ব্যবহৃত শব্দ, মানে এগুলো চাকরির পরীক্ষাতে কিন্তু বেশি আসতে দেখা যায়। বিশেষত পর্তুগিজ শব্দের এই লিস্টটা অবশ্যই অবশ্যই খুব ভালো করে মনে রাখতে হবে আপনাদের।
এরপরে দেখেন ওলন্দাজ শব্দ, ইস্কাপন, টেক্কা, তুরু, প্রৈতন, হরতন, এগুলো কিন্তু আমরা যারা কার্ড খেলি তারা কিন্তু এই জিনিসগুলো খুব ভালো জানবেন, এগুলো কিন্তু ওলন্দাজ শব্দ। তো ওলন্দাজ বা ডাচ আমরা যেটাকে বলি, তো হচ্ছে ডাচ, আসলে ডাচ ঠিক না, মানে ওলন্দাজ হিসেবেই আপনারা চিনবেন। আবার ডেনমার্কের হচ্ছে ডাচ বলা হয় অনেক সময়, তো যাই হোক ওটা আলাদা জিনিস। ওলন্দাজ শব্দ হচ্ছে ইস্কাপন, টেক্কা, তুরু, প্রৈতন, হরতন। এরপরে হিন্দি শব্দ দেখেন, জিলাপি, খানা, ঝান্ডা, চাটনি, ফুচকা, ঝাল, পাটোয়ারি, পানি, টহল, বাচ্চা, চানাচুর, মিঠাই ইত্যাদি, এগুলো হচ্ছে হিন্দি শব্দ। গুজরাটি শব্দ খদ্দর, হরতাল, জয়ন্তী। খদ্দর হরতাল আপনাদের আগে থেকেই জানাই, জয়ন্তী শব্দটা মনে রাখবেন, এটা হচ্ছে গুজরাটি শব্দ। সিংহলি শব্দ হচ্ছে সিডোর, বেরি বেরি, ওকে, সিংহলি, সিডোর, বেরি বেরি। পাঞ্জাবি শব্দ হচ্ছে চাহিদা, শিখ। ইতালিয়ান শব্দ হচ্ছে sonnet, mafia, magenta, malaria, manager, piano ইত্যাদি। তুর্কি শব্দ হচ্ছে উজবুক, কুর্নিশ, কুলি, তালাশ, তোপ, বাবা, বাবুর্চি, মোঘল, চকমক, কফি, মুসলেকা, খাতুন, তুরক, তকমা, চাকু, খান, কোরমা, বেগম, লাশ, সওগাত, কাঁচি ইত্যাদি। আপনারা চাইলে এরকম হচ্ছে মানে নিজেদের মতো করে সাজিয়েও কিন্তু এগুলো মুখস্থ করে ফেলতে পারেন। আসলে মনে রাখা ছাড়া এগুলো বিকল্প কোনো ওয়ে নেই, ঠিক আছে? মানে বাক্যে ব্যবহার করে যেগুলোকে মনে রাখবেন এমনটা কিন্তু করা সম্ভব নয়। কিছুটা মুখস্থ টাইপ প্রশ্ন এগুলো। চীনা শব্দ চা, চিনি, লিচু, লিচি, এলাচি, সাম্পান, এগুলো কিন্তু চীনা শব্দ। জাপানি শব্দ কি? রিক্সা, এই যে দেখেন এটা বেশি আসে, রিক্সা, হারিকিরি, প্যাগোডা, জুডো, হাসনা হেনা, এই যে হাসনা হেনা শব্দটাও বেশি আসে, এগুলো হচ্ছে আমাদের জাপানি শব্দ। এরপরে গ্রিক শব্দ হচ্ছে দাম, কেন্দ্র, সুড়ঙ্গ ইত্যাদি, এগুলো হচ্ছে কি গ্রিক শব্দ। তো এই যে শব্দগুলো রয়েছে, এই শব্দগুলো আমি স্পেশালি আপনাদের খাদ্য অধিদপ্তরের জন্য পড়তে বলবো এবং এগুলো চারটা অপশন আকারে সাজেশনের মধ্যে কিন্তু ইনক্লুড করে দেওয়া রয়েছে। সাধারণ জ্ঞানের সবচেয়ে বেশি প্রশ্ন রয়েছে, আমরা যে সাজেশনটা তৈরি করেছি সেখানে কিন্তু চারটা অপশন সহ এবং সাইডে অ্যান্সারগুলো দেওয়া রয়েছে, যাতে করে আপনারা নিজেরা নিজেদেরকে ঝালাই করে নিতে পারেন এবং প্র্যাকটিসটা ঠিকঠাকভাবে করতে পারেন। তো যদি সাজেশন নিতে চান তাহলে অবশ্যই 01642702760 এই নম্বরে আমার সঙ্গে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।